আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ ওঠে যে আপনি অ্যাটর্নি জেনারেল হওয়ার পরে আপনিও অনেক ক্ষেত্রে বিচার বিভাগের যারা বিচার পরিচালনার কাজ যারা আছেন তাদেরকেও আপনি ধমক দিচ্ছেন এটা কি ঠিক এবং আমি জানি যে আমার এই বলাটা ঝুঁকিপূর্ণ বর্তমান ট্যাগিং এর সময়ে কিন্তু তারপর আমার বলতে হবে আমার কিন্তু এই যে আমাদের সাংবাদিক জনাব শাকিল আহমেদ তার সঙ্গে আমার বন্ধুত্ব আছে আবার সে আর আমি কিন্তু পোলার অপোজিট উনি আর কিন্তু মানে সাংবাদিকতার ধ্যান এখন আপনি যখন এই কথা বলে তখন কিন্তু শাকিল সাহেবের বা উনার স্ত্রীর উনার স্ত্রী আলাদা পরিচয় আছে উনিও সাংবাদিক ফারজান রূপা তাদের কিন্তু হত্যা মামলা জামিন হবে না বারো মাস এখন হত্যা মামলায় যদি বারো মাস শাকিল এবং রূপার জামিন না হয় বিচারপতি এবিএম খাইরুল হকের এগেনস্টে একটা হত্যা মামলা হয়েছে রাজধানীর একটি প্রবেশ পথের দিকের একটি হত্যা মামলায় এখন আপনি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসেবে আপনি আপনার যারা কর্মকর্তা আছে তাদের কি বলতেছেন এই মামলাটা নিয়ে কিভাবে প্রস্তুতি মানে এইটা যদি এই আলোচনাটা যেটা আপনি করতেছেন এটা নিশ্চয়ই যদি এই আলোচনাটা হইতো আমরা ভবিষ্যতে যেটাকে আপনি বলতেছেন জুডিশিয়ারির জন্য একটা খুবই মাইল ফলক হয়ে থাকতে পারতো কিন্তু আমরা আলোচনা করতেছি যে এবিএম খাইল মানুষ মারছেন এবং তার নামে একটা হত্যা মামলার বিচার হইতেছে এইটা কি আসলে ঠিক হইল প্রথম কথা হলো যখন একটা ম্যাটার আন্ডার ইনভেস্টিগেশন থাকে তখন সেই বিষয়ে অ্যাটর্নজাল হিসাবে কথা বলাটা খুব বেশি সমীচীন বলে মনে করছি না দ্বিতীয়ত আপনাকে একটা এক্সাম্পল দেই আমি এবং ব্যারিস্টার দিন মাহমুদ কোন একটা বিষয়ে একজন পুলিশ কর্মকর্তার সাথে একদিন কথা বলতেছিলাম তখন সেই পুলিশ কর্মকর্তা আমাকে আমাদের দুইজনকেই বললেন রঘুনুদ্দিন মহদ এখনো বেঁচে আছেন যে স্যার সরি দিন খুব ব্যস্ত ছিলাম কোনো একজন ব্যক্তি বাংলাদেশের ধরেন কনস্টিটিউশনাল পোস্টের টপ একজন তার ওয়াইফে সে কমপ্লেন করেছেন যে তার হাজবেন্ডের বাসার কাজের মেয়ের সাথে একটা সম্পর্ক আছে ইয়েস ইয়েস ঠিক আছে এটা আমরা বিশ্বাস করতে পারিনি পুলিশ কর্মকর্তা বললেন যে আমি প্রথমে বিশ্বাস করিনি পরবর্তীতে তদন্ত করে দেখা গেছে দ্যাট ওয়াজ এ রাইট ইনফরমেশন ফলে আমরা আপাতত পাবলিক পারসেপশনে যেটা ধরে নেই সেটার বাইরেও কিন্তু একটি স্টোরি থাকতে পারে ফলে খায়রুল হক পাবলিক পারসেপশনে আর সে যে খায়রুল হক তাই ইনভলভ হতে পারেন না বাট নেভার দিলেস তদন্তে কি আসবে আমরা জানি না সুতরাং সেটাকে আমরা এখনই প্রেডিক্ট করতে পারবো না আমরা জায়গা আমি একটু রাষ্ট্র সর্বোচ্চ আইন কর্মকর্তা জায়গা থেকে আপনি তো ঠিকই বলছ যা এটা তদন্ত হতেছে তদন্ত করলে আমরা এটা জানব কিন্তু আমরা বিচারপতি এবিএম খায়রুল লকের দোষ হিসাবে কিন্তু আমরা মাঠের বক্তিতায় আমরা সকল উপদেষ্টার মুখে যারা এই বিষয়ে নিয়ে কথা বলছেন তাদের কাছ থেকে আমরা এটা শুনতিছি কিন্তু তিনি রাই টেম্পারিং এর কথা এবং রাই টেম্পারিং হয়েছে বা উনি একটা এরকম একটা রায় দিবেন যে রায়ের ফলে বাংলাদেশে এত বড় ক্ষতি হয়ে গেছে যে এটার ক্ষেত্রে আমরা একজনকে টাইরান্ড হয়ে উঠতে দেখছি তো সেই ক্ষেত্রে ওনাকে দায়ী কর আসলে এটা করছেন কিনা এইটা ট্রাই না করে আমরা ট্রাই করতে থাকলাম হচ্ছে একটা যাত্রা আমার যদুর মনে পড়তেছে যাত্রাবাড়িতে একটা হত্যা মামলায় ওনাকে প্রধান আসামি মেগেন বলছি যে জেনারেল পাবলিক পারসেপশন যদি বলেন আমারও পাবলিক পারসেপশন উনি এটা করতে পারেন না বাট এটাকে যদি তদন্তে বের হয়ে আসে অন্য কিছু

মানে তদন্তের কত সম্ভবত নিয়ে আপনার হয়েছে আপনি কি মনে করেন যে সেই তদন্তের সম্ভবতা না সেখানে সেখানে যে যদি অসম্ভবকে সম্ভব করা হয় নিশ্চয়ই সেটা আইনি প্রক্রিয়া এটা বের হয়ে যাবে ওয়েল একটু এখনকার প্রসঙ্গে আসি আপনাকে ধন্যবাদ এখনকার প্রসঙ্গে আসি যে নিউ ইয়র্কে এনসিপি নেতাদের মানে আমি বলবো যে খুবই বিচ্ছিরিভাবে চূড়ান্ত বেআইনি ভাবে মানে যদি আইন বলে কিছু থাকে থাকে তাদেরকে গালাগালি করা হয়েছে তাদের এনসিপি নেতাদের গায়ে ডিম ছুঁড়ে মারা হয়েছে এবং সেইটাকে আবার খুব বড় করে একটা গর্বের বিষয় বিষয় হিসেবে দেখানো হয়েছে আমরা যখন এইটার নিন্দা করছিলাম তখন আওয়ামী লীগের পক্ষ থেকে আবার এটা বলতে শুরু করা হয়েছে যে এই মব বা ডিম ছোড়া আসলে শুরু করেছে এখন যারা এনসিপি করছে সেই এনসিপির দলের লোকেরাই আদালত প্রাঙ্গণে বিভিন্ন এরকম কিছু করে আপনার কাছে কি মনে হয় যে এই ম প্রেশার গ্রুপ এবং আমাদের যে প্রেস সচিব আছেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনিও এটাকে আসলে এখন এটাকে আমাদের নিজেদের উপর দিয়ে এসে পড়ছে আসলে এটা আমি মনে করি যেটা যেই করুক যখনই করুক যে সময় করুক যার উপরেই করুক এইটা এদেশের আইন কী বলে জানি না এদেশে আইন অনুসারে বেআইনি কিনা জানি না তবে এটা অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত এটা প্রতিবাদের কোনো ভাষা হতে পারে না যে সময়ই হোক যারাই করুক এটা কোনো পার্টিকুলার গ্রুপ বাই না এটা প্রতিবাদের কোনো ভাষা হতে পারে না এটা আমার দেশের রাজনৈতিক কালচার এবং সভ্যতার অংশ না আপনি এই প্রসঙ্গেই চলে আসে যে একজন মানে ঢাকা সাবাক থানায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাংবাদিক মঞ্জুরুল হাসান পান্নার জামিন শুনানিতে সংবাদ সংগ্রহ করতে গিয়ে মারধরের সংবাদ মানে ইয়ে হয়েছেন একজন সাংবাদিক পাশাপাশি এই কথাও বলা যায় জনাব আবু আলু মোহাম্মদ শহীদ খান তাকে আসলে গ্রেফতার করা হয়েছে কারণ তিনি কিসের কিসের সাথে জানেন জড়িত এরকম মামলায় এগুলি খুব জরুরি ছিল কিনা মানে আপনাকে যদি এটা ধরেন আমি আমরা অ্যাটর্নি জেনারেল অফিসের দায়িত্ব হলো আমার সামনে কি ম্যাটেরিয়াল আসবে সেই ম্যাটেরিয়াল এক্সামিন করে আমরা রাষ্ট্রের পক্ষে পজিশন নেবো কতটুকু কতটুকু নেব না সেটা আমি বেশ কয়েকটা মামলায় আপনি খোঁজ নিয়ে দেখেন আমি মনে করেছি যে রাষ্ট্রের পক্ষে এটা ডিফেন্ড করার কোনো কিছু নাই আমি স্টেট বলেছি যে এটা আমাদের ডিফেন্ড করার কিছু নাই এই আপনার আবু আলম শহীদ খান সহ অন্যদের মামলায় কী ম্যাটেরিয়াল আছে এখন আমি দেখি নাই আমি না দেখা পর্যন্ত এই বিষয়ে কোনো কমেন্ট করাটা সমীচীন মনে করছি না আচ্ছা এই প্রসঙ্গে অন্য একটা একটা রাজনৈতিক দল এনসিপি তারা এই যে এই আন্দোলন বা এই হামলা আওয়ামী লীগের যে হামলা এই বা গালাগালি এর জন্য বাংলাদেশের সম্পূর্ণ ফরেন সার্ভিস চাকরিচিত করার দাবি জানিয়েছে এইটাকে আসলে আপনি কীভাবে দেখেন যারা ভিকটিম হয়েছেন তারা ভিতরে থেকে কতটুকু অনুভব করছেন তাদের নেগলিজেন্স যদি তারা মনে করে থাকেন যে তাদের নেগলিজেন্স আছে এটা অবশ্যই খতিয়ে দেখা উচিত এটা খতিয়ে না দেখে আমি যদি ঢালাওভাবে বলি যে না ওনারা ঠিক বলছেন না এটা যেমন ঠিক হবে না একই সাথে ওনাদের সাথে আমি বলি যে হ্যাঁ তাদের রিমুভ করা উচিত সেটাও ঠিক হবে না তবে এটার উপর একটা প্রপার তাদের রেসপন্সি সেন্স অফ রেসপন্সিবিলিটিজ একটা এটা খতিয়ে দেখা উচিত সেন্স অফ প্রশ্ন আপনি এখানে তুলতেছেন কিন্তু আমরা বিশেষ করে মানে আমি কেন আপনি বলতেছি আপনার একটা ব্যাকগ্রাউন্ড আছে যে আপনি একটা বড় রাজনৈতিক দলের বিএনপি আমি বলি আন্তর্জাতিক বিষয়টা অনেক দিন ধরে আসলে দেখ মানবাধিকার সম্পাদক মানবাধিকার এবং মানে মানে ইন্টারন্যাশনাল অধিকার মানে যে আন্তর্জাতিক স্বীকৃত মানবাধিকার এবং অন্যান্য রাইটগুলি আমরা কিন্তু দেখেছি যে সরকার পরিবর্তনের পরে অনেক মানুষের বা অনেক দায়িত্বশীল লোকের চাকরি চলে গেছে কারণ কেউ কেউ বলছে চাই না এই জায়গাটা থেকে এই বলাটাকে ক্যাটার করা বলে সামনে আসতেছে না না মানে এটা আছে কি মনে সেই সেটা কোনো কারণ না আচ্ছা সেটা কোনো কারণের কারণে কারো চাকরি যায়নি আচ্ছা এখনো দেখবেন বিগত সরকার আমলে যারা খুব ভালো ভালো পজিশনে ছিলেন চাকরি করেছেন তারা কিন্তু এখনো চাকরি করছেন প্রশ্নটা হলো যে কে কতটুকু বাংলাদেশ ধ্বংসের পিছনে ভূমিকা রেখেছেন এইটাকে সরকার বিবেচনায় নিচ্ছেন এখন আপনি একজন ডিসি একজন এসপি দিনের ভোর তাতে কেটে ব্যালট বাক্স ভরে রেখেছেন আপনি যদি মনে করেন তার চাকরি থাকা উচিত তাহলে তো আমার আইনের ব্যত্যয় ঘটানো হবে একজন জজ সন্ধ্যার পরে মোমবাতি জেলে বিরোধী দলের রাজনৈতিক কর্মীদেরকে যখন সাজা দিচ্ছেন যাতে সে নির্বাচনে অযোগ্য হতে পারে আমার তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না এটাতে কোনো আইন হতে পারে না ওকে আপনি সেটাকে অবজেক্টিভলি দেখতে হবে সেটা একটু মানে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে ব্যবস্থা নিলে হইতো না মানে আপনারা তো বিচারিক প্রক্রিয়ায় অবশ্যই অবশ্যই বিচারিক প্রক্রিয়া আপনারা তো একটা হলো দুইটা আছে একটা হলো বিচারিক প্রক্রিয়ার মধ্যে যাওয়া আর একটা হলো আইন আপনাকে একটা রাইট দেয় সরকারকে যে একজনের পঁচিশ বছর চাকরি হলে তাকে জনস্বার্থে

কিন্তু আমি আপনাকে একটা জিনিস জানতে চাই আপনি মানবাধিকার নিয়ে কাজ করছেন সেই কাজের আমরা সাক্ষী যদি আপনার সাথে পাশাপাশিও না থাকি অন্তত পক্ষে আপনি মাঠে ছিলেন আমরা স্টেডিয়ামে ছিলাম ওটুক পর্যন্ত বলতে পারি গ্যালারিতে ছিলাম কিন্তু সারা জীবন আপনি জানেন যে আমাদের আগের যে আইনমন্ত্রী ছিলেন অ্যাডভোকেট আনিসুল হক আপনার সাথে বহুবার কথা হয়েছে এই সম্পর্কে উনি কিন্তু বাংলাদেশের ফাইনেস্ট অ্যাডভোকেটদের একজন কিন্তু উনি যখন আইনমন্ত্রী থাকার বিশেষ করে তার দ্বিতীয় টার্মে উনি এরকম হয়ে উঠলেন যে আসলে আইন পরিবারের একজন সদস্য হিসেবে আপনাদের অনেকেই এই ব্যাপার নিয়ে কথা বলতেও বিব্রত বোধ করতেন মানে আরেকটা দলের লোক বেলা না এবং সেটা বেশিরভাগ সময় হচ্ছে বিচার বিভাগকে কুক্ষিগত করার একটা অবস্থা নিয়ে তা আমরা এবার এই দায়িত্ব পাইলাম হচ্ছে প্রফেসর আসিফ নজরুলকে যিনিও একজন মানবাধিকারের চ্যাম্পিয়ন অনেকবার লেখালেখি করছেন কিন্তু সেইটার ক্ষেত্রে আমরা দেখলাম বিচার বিভাগের লোকদের ২৫ বছর হয়েছে রিটায়ার্ড হয়ে যাও ওকে চাকরি থেকে বাদ দেওয়া যাও আইন উপদেষ্টা প্রফেসর আসিনজুলি আমরা বলতে শুনলাম বুঝে শুনে জামিন দিতে হবে অ্যাডভোকেট আসরজ্জামান আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ ওঠে যে আপনি এটনি জেনারেল হওয়ার পরে আপনিও অনেক ক্ষেত্রে বিচার বিভাগের যারা বিচার পরিচালনার কাজ যারা আছেন তাদেরকেও আপনি ধমক দিচ্ছেন এটা কি ঠিক আমি ধমক দেই না প্রথম কথা দ্বিতীয়ত হলো ইয়েস আমি জসেফদেরকে ওপেন বলেছি যে আপনারা জামিন দেওয়ার ক্ষেত্রে আপনার ওল্ড ডকট্রিন যেটা ফলো করছেন সেই ওল্ড ডকট্রিন ফলো করতে যে অবিচার যাতে না হয় সেটা আপনারা মাথায় রাখবেন কেন বলেছি এটা যেমন একটা মার্ডার কেসে একটা মার্ডার কেসে আপনি যখন জামিনের বিষয় বিবেচনা করবেন তখন দেখবেন যে তার পোস্টমর্টেম রিপোর্টের সাথে তার বিরুদ্ধে যে এলিগেশন আছে করবোরেট করে কিনা আমি ক্লিয়ার আমি বলেছি মুগ্ধ মুগ্ধের পোস্টমর্টে রিপোর্ট তো দূরের কথা মুগ্ধের লাশ নিয়ে যে ছেলে আপনার হাসপাতাল নিয়ে গেছে হাসপাতালের ডাক্তার তার হাতটা ধরে নাড়িতে তার শ্বাস প্রশ্বাস আছে কিনা সেটা দেখার সাহস পায়নি মুগ্ধের লাশ পোস্টমর্টে হয়নি এরকম পনেরোশোর বেশি মানুষ জুলাই বিপ্লবে যারা মারা গেছে তাদের গণকবর দেওয়া হয়েছে এখন তাদেরটা যদি আপনি এখন পোস্টমর্টে রিপোর্ট খুঁজতে যান আর পোস্টমর্টেম রিপোর্ট পাননি বলে তাদের আপনি ওভার ছেড়ে দেন আমার তদন্ত শেষ হওয়ার আগে আমি বলেছি তাহলে এদের ক্ষেত্রে অবিচার করা হবে এই জায়গাটা ওল্ড ডক্টিন আপনারা ফলো না করার জন্য অনুরোধ করছি এবং এটা বলতে যে একটা উদাহরণ দিয়েছি মকিম গাজির মামলায় একসময় অষ্ট মামলায় পাবলিক সাক্ষী যদি সাক্ষ্য না দিত যে অষ্ট উদ্ধার দেখেনি তাহলে আসামি খালাস করে দিত মকিম গাজির মামলায় প্রথমবারের মতো হাইকোর্ট ডিভিশন বলল যে না এই ক্ষেত্রে আসামিকে প্রমাণ করতে হবে পুলিশের সাথে তার বিরোধের জায়গাটা কি আমরা বললাম এখান থেকে নতুন জুরি স্টুডেন্টস রচনা করেন অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি কিন্তু এখানে আমার দুইটা প্রশ্ন আছে জি নিশ্চয়ই আপনি দেখেন অ্যাডভোকেট আসাদুজ্জামান আমরা কিন্তু রাজসাক্ষী সাক্ষী এই ব্যাপারে যে মার্ডার কেসগুলি কত বিচ্ছিরিভাবে স্টেট মেশিনারি চাইলে কোনো নিরপরাধ লোকের বিরুদ্ধেও এটা করতে পারে আমরা কিন্তু বিচার বিভাগ ছাড়া আমাদের কিন্তু আর কোনো অভিভাবক নাই আর কোনো রক্ষা কবচ নাই আর কোনো রক্ষা কর্তা নাই এখন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা যদি জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছে সেই পনেরোশো জনের বিরুদ্ধে এরকম একটা ডিকটেশন দেয় এমনি বিচার বিভাগের লোক না না আমি একটু বলি যে আপনার কথা কিন্তু একটু ডিকটেশনের মতো লাগলো এমনিতেই কিন্তু আমি যদি এটা এটা আমরা আদালতের সামনে সাবমিশন আকারে দিয়েছি নট ডিকটেশন আমরা যদি বেরসে সারা হোসেনকে একটু কোট করি তিনি বলতেছেন যে বর্তমান বিচারকেরা একটা ভয়ে পরিবেশের মধ্যে আছেন আমি আপনাকে বলি যে আপনি বলতেছে যে পনেরোশো লোক মারা গেছে সেই কথা ঠিক জুলাই বিপ্লবে পনেরোশো প্রাণ ঝরে গেছে যেমন সত্য আবার এই কয়দিন আগে আপনি পত্রপত্রিকার রিপোর্টে দেখছেন যে পঞ্চাশ জনের বেশি ভুয়া যারা জুলাই বিপ্লবের সাথে যাদের কোনো সম্পর্ক নাই যাদের মৃত্যুর সাথে তারাও আসছে এখন ধরেন আগামী কাল একটি মামলা আমার আর আপনারও তো বাংলাদেশে বহু জায়গায় বহু প্রিয়জন আছে তাদের কেউ যদি এটার ভিকটিম না হয় আমরা আইনে সেইটাই নিশ্চিত আমরা সেরকম একটি আইনি প্রক্রিয়া নিতে চাই বলে ফৌজদারি কার্যবিধির একশো এ ধারায় আমরা সংশোধন এনেছি আপনি লক্ষ্য করে দেখবেন একশো এ ধারায় বলা হয়েছে এই ধরনের ভিকটিম পরিবার যখন একজন একজনের বিরুদ্ধে মামলা করতে আসছে আমাদের আইনি কাঠামোর মধ্যে সেটা প্রিভেন্ট করার মতো কোনো ক্ষমতা নাই কিন্তু মামলা হয়ে যাওয়ার পরে মিথ্যা মামলা হচ্ছে এটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা হাইস্ট লেভেল সুপিরিয়র পুলিশ অফিসারদেরকে মনিটর করে এটাকে দ্রুততম সময়ের মধ্যে হয়রানি বন্ধ করার জন্য ব্যবস্থা নিয়েছি হোসেনরা যেটা বলছেন সারা হোসেনরা এই যে যখন এই কথাগুলো বলেন নিশ্চয়ই তাদের বলার পিছনে একটা যুক্তি থাকে এটা যেমন সত্যি অ্যাট দি সেম টাইম এইটার পিছনে অন্য কোনো এজেন্ডা আছে কিনা সেটাও দেখা যাবে আপনি অন্য কোনো এজেন্টের কথা বলেন আপনি অন্য কোনো মানুষ অন্য কোনো কথা বলেন কিন্তু আমি সরলভাবে বলি এবং আমি জানি যে আমার এই বলাটা ঝুঁকিপূর্ণ বর্তমান ট্যাগিং এর সময় কিন্তু তারপর আমার আমার বলতে হবে কিন্তু এই যে আমাদের সাংবাদিক জনাব শাকিল আহমেদ তার সঙ্গে আমার বন্ধুত্ব আছে আবার সে আর আমি কিন্তু পোলার অপোজিট উনি আর আমি কিন্তু মানে সাংবাদিকতার ধ্যান ধারণায় এখন আপনি যখন এই কথা বলেন তখন কিন্তু শাকিল সাহেবের বা উনার স্ত্রীর উনার স্ত্রী আলাদা পরিচয় আছে উনিও সাংবাদিক ফরদার রূপা তাদের কিন্তু হত্যা মামলা জামিন হবে না 12 মাস এখন হত্যা মামলায় যদি 12 মাস শাকিল এবো রূপার জামিন না হয় এইটার জন্য কি ভবিষ্যৎ আমরা প্রথম কথা হলো যে এটা যখন হাইকোর্টে আসবে আমরা প্রত্যেকটা মামলার অভিযোগ পুঙ্খানুপুঙ্খভাবে দেখে